বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত উপস্থিতি, সাতক্ষীরার প্রাণপ্রিয় মুসল্লি ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনারা লক্ষ্য করেছেন, ফিলিস্তিনের গাজায় ইসরায়েলি সৈন্যদের বর্বরোচিত হামলায় গত 3 দিনে 6 শতাধিক মুসলমানদেরকে হত্যা করা হয়েছে। শুধু তাই নয়, 2023 সাল থেকে আজ পর্যন্ত প্রায় 50,000 আমার মুসলমান ভাই বোনদেরকে শহীদ করে দেওয়া হয়েছে। 1,15,000 মতো মুসলমান ভাই এবং বোনদেরকে আহত করা হয়েছে। আমরা আজকে এই বিক্ষোভ র্যালি থেকে জানিয়ে দিতে চাই, বাংলাদেশ সহ সমগ্র বিশ্বের মুসলমানদের উপর যে নির্যাতনের স্টিম রোলার পরিচালিত হচ্ছে, অতি দ্রুত সেটা যদি বন্ধ না হয়, তাহলে বাংলাদেশ সহ গোটা মুসলিম উম্মাহকে একত্রিত করে এক দুর্বার গণ আন্দোলনে পরিণত করা হবে ইনশাআল্লাহ। আমরা দায়িত্বশীল রাষ্ট্রদেরকে বলতে চাই, প্রত্যেক দেশে বিদেশে প্রত্যেক প্রান্তে যেখানে মুসলিমরা নির্যাতিত, নিষ্পেষিত, হত্যার মতো নির্মম নির্যাতনের শিকার হচ্ছে, সেগুলো খুঁটে খুঁটে বের করে আইনের আওতায় নিয়ে আসতে হবে। সম্মানিত সাথী বন্ধুগণ, তাই আমরা আজকে এই অনুষ্ঠান থেকে জানিয়ে দিতে চাই, আর একটি রক্ত, আর একটি বুলেট যদি আমাদের একজন মুসলমান ভাইয়ের রক্ত কেউ নেয়, জীবন কেউ নেয়, তাহলে তার দাঁত ভাঙা জবাব হবে ইনশাআল্লাহ। আমরা আজকের এই সমাবেশ থেকে বাংলাদেশ সরকারের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা সহ সংশ্লিষ্ট সকলকে বিনয়ের সহিত অনুরোধ করতে চাই, যে কোনো মুহূর্তে যে কোনো ভাবেই সমগ্র বিশ্বের মুসলমানদেরকে নিরাপত্তা দিতে হবে। সম্মানিত ভাইরা, এই কথা বলে আজকের এই র্যালিতে অংশগ্রহণ করার জন্য সকলকে আন্তরিকভাবে মোবারকবাদ জানাচ্ছি। সাথে সাথে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির এত সুন্দর প্রোগ্রাম করার জন্য আমার পক্ষ থেকে আন্তরিকভাবে অভিনন্দন জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সংগ্রামী তাওহীদি জনতা, আমরা এখান থেকে শান্তিপূর্ণভাবে মিছিল নিয়ে নিউ মার্কেট চত্বরে যেয়ে আমাদের বিক্ষোভ মিছিলটি শেষ হবে ইনশাআল্লাহ। আপনারা শান্তিপূর্ণভাবে নিউ মার্কেট যেয়ে সেখানে সংক্ষিপ্ত আলোচনার মধ্য দিয়ে আজকের বিক্ষোভ মিছিল শেষ হবে ইনশাআল্লাহ। আমরা সামনে দায়িত্বশীল যারা আছে তারা থাকবে, ব্যানারে অন্য ভাইরা যাবেন না প্লিজ।
সম্মানিত তৌহিদি জনতা, আজকের বিক্ষোভ মিছিলের স্লোগানগুলো আপনাদেরকে একবার স্মরণ করে দিতে চাই।
হ্যাঁ, সবাই পিছিয়ে পিছিয়ে ভাই রাখ। এই বুঝাই তো আগে উঠলে হবে না বুঝাই।